সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন লঙ্গানের চারা। যদি বলতে হয় এটা জাতি সম্পর্কে দর্শকবৃন্দ, এটা কিন্তু থাই লঙ্গানের চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের এই গাছগুলোকে ভালোভাবে দেখাই, দেখেন একটা গাছ আমি বের করলাম আপনার দেখানোর সুবিধার্থে। দর্শকবৃন্দ, দেখেন গাছটা গোড়াটা কত মোটা এবং সামনের দিকে দেখায় দেখেন কতটা ঝোপালো গাছ হবে। এবং এই গাছগুলো হাইটের কথা যদি বলতে হয় চার থেকে পাঁচ ফিট কিন্তু অনায়াসে হচ্ছে। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ এই লঙ্গানের চারা আমাদের কাছে যদি বলেন যে ফুল সহ বা ফল সহ আছে কিনা, আমি বলি আমাদের কাছে ফুল বা ফল সহ গাছ হবে। দেখেন দর্শকবৃন্দ, যে গাছগুলোতে কত সুন্দর ফল চলে আসছে। এই যে দেখেন কতটা ঝোপালো ফল চলে আসছে দর্শকবৃন্দ, এই যে দেখেন কতটা সুন্দর ঝোপালো। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ এই লঙ্গানের চারা কিন্তু আমাদের কাছে তিনটা সাইজের পাবেন। যেমন বলি বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যার যেমন সাইজের গাছ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের চারাগুলো পাইকারি খুচরো বা বিক্রি হয়ে থাকে। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, এই লঙ্কান থাই লঙ্কানটা কিন্তু অনায়াসে সারা বছর কিন্তু ফলন দিয়ে থাকে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আপনারা চাইলে বাড়ি উঠানে, বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। দর্শকবৃন্দ, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আমাদের চারা বলে রাখি জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং এমনকি হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই থাই লঙ্গানের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।